আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটি দেখতে আপনাদের কাছে ভালো লাগবে। গত ভিডিওতে বলেছিলাম যে আমি ঈদের দিন আর কি ঈদের আগের দিন কোনো মেহেদি পরিনি হাতে। তো আমি গত রাতে যেটা করেছি, বসে বসে হাতের মধ্যে মেহেদি লাগিয়েছি একদম হাতের দুই পাশেই। সিরাতকে একদম খাইয়ে দাইয়ে ঘুম টুম পাড়িয়ে তারপর হচ্ছে যে রিল্যাক্সে বসে বসে হাতে মেহেদি দিয়েছি। আর এটা হচ্ছে যে সকালবেলা, এই তো মেহেদিটা খুব সুন্দর একটা কালার এসছে, এটা আস্তে আস্তে আরও কালার আসবে। এটা ছিল কাবেরি মেহেদি। কাবেরি মেহেদিগুলো তো এরকমই হয়, মানে সাথে সাথে কালার আসে না, আস্তে আস্তে আর একটু গাঢ় হয়। তো যাই হোক, এখানে সিরাতকে রেডি করিয়ে দিয়েছি, কারণ আজকে আমাদের একটা দাওয়াত আছে। আমার একজন নেবার আপুর বাসায় ওনাদের মানে আমাদের সবার আর কি দাওয়াত, তো ওখানে যাব। সিরাতকেও রেডি করিয়ে দিয়েছি। ওকে রেডি করিয়ে ও দোলনাতে বসিয়ে রেখেছি। আমি ওর সাথে বসে বসে রেডি হয়ে গিয়েছি। এখন ওর সাথে একটু খেলা করছি। আমি আমার মামি শাশুড়ির জন্য ওয়েট করছিলাম। আসলে মামিও যাবেন মা আপুরদের বাসায়, তো একসাথে আমরা যাব, যার জন্য আর কি মামির জন্য ওয়েট করছি। তো মামিও চলে এসেছেন। আর এই তো আমরা বাসা আপুর বাসায়ও চলে এসেছি। এসে দেখি আপু খুব সুন্দর করে ওনার বাসাটা সাজিয়ে রেখেছেন। আসলে ঈদের পরে এটা একটা সবাই মিলে একটা গেট টুগেদারের মতো ছিল। তো সবাই মিলে অনেক সবাই আসলো এখানে, আপুর ফ্যামিলি মেম্বাররা, তারপর আপুর কিছু ফ্রেন্ড, আমরা। তো এই তো সবাই মিলে আসলে অনেক মজাই হয়েছিল। আর এসে দেখি আপু খুব সুন্দর করে টেবিলে খাবার দাবারও রেখে দিয়েছেন। আর আপুদের এই বাসাটা আমার কাছে খুবই সুন্দর লাগে। মানে আমাদের এই বিল্ডিংগুলোতে উপর থেকে নিচে আর কি, উপরের বাসাগুলো থেকে নিচের বাসাগুলো আমার কাছে বেশি সুন্দর লাগে। নিচের প্রত্যেকটা বাসায় হচ্ছে ডুপ্লেক্স সিস্টেম, চার বেডরুমের করে, আর অনেক বড়, মানে উপরের বাসাগুলো থেকে ডুপ্লেক্স যেহেতু অনেক বড় বাসা, ভালোই। কিছু কিছু বাসা রুম আসলে এখানে রুমগুলো অত বেশি বড় হয় না, অনেক রুম বেশিরভাগ রুমই ছোট থাকে, কিন্তু এখানে দেখা যায় যে মাঝে মাঝে একটা রুম আর কি একটু বেশি বড় হয়। তো এটা হচ্ছে যে এরকম। আর আপুদের এটা হচ্ছে যে চার বেডরুমের বাসা ছিল, কিন্তু আগে যারা ছিল এই যে নিচে একটা বেড ছিল, ওরা এই বেডটাকে মানে বেডরুমটাকে ওরা ভেঙে তারপর হচ্ছে যে পুরো ওপেন করে দিয়েছে, যার জন্য আরও বেশি খোলামেলা লাগছিল, আরও বেশি সুন্দর লাগছে। কথা বলতে বলতে আমিও এখন উপর থেকে নিচে চলে এসেছি। আর এখানে আপু বলছিল যে সবাই যেন যার যার মতো করে নাস্তা খেয়ে নেয়। আর এই তো এখন সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, সবাই খাচ্ছিল আর কি, যে যার মতো করে যার যেটা ভালো লাগে সেটা নিয়ে আর কি সবাই খাচ্ছিল। খাওয়া শেষ করতে না করতেই নামাজের টাইম হয়ে গিয়েছিল, মাগরিবের নামাজ। তো সবাই মিলে একসাথে একটা জায়গায় আমরা সবাই নামাজ আদায় করে নিয়েছিলাম।
আর এই যে এইটা হচ্ছে যে পিছনের সাইড, আর এখান দিকে মানে বাসার এখানে ব্যালকনি থাকে। তো যেহেতু নিচতলা তো এখানে ব্যালকনি নেই, এই সামনে এতটুকু জায়গা, এটা থাকাতে আরও ভালো হয়েছে। আপুর বাচ্চারা দুইটা ছেলে, একটা ছেলে একটা মেয়ে, ওরা খুব সুন্দরভাবে এই জায়গাটাতে খেলতে পারে, ওদের খেলার একটা জায়গা হয়ে যায়। খাওয়া দাওয়া শেষ করে সবাই অনেকক্ষণ বসে গল্প করলাম, একসাথে আড্ডা দিলাম, অনেক গল্প হয়েছিল, অনেক ভালো লেগেছে। এরপর সাড়ে দশটার মতো বেজে গিয়েছিল। তো বাসা যাওয়ার আগে আপু বলছিল যে সবাই যেন ভাত খেয়ে যায়, আপু ভাতেরও আইটেম করেছে। মানে কি বলবো, আপু এত এত আইটেম করেছিল, নাস্তার মধ্যে এত কিছু ছিল, তারপর ভাতের মানে ভাত খাওয়ার আইটেমের মধ্যে মোটামুটি ভালোই জিনিস ছিল, অনেক কিছুই ছিল। তো উনি অনেক কষ্ট করেছেন। যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করে সবাই বাসায় চলে গিয়েছিলাম। আর এটা ছিল পরের দিনের ভিডিও। আমরা সবাই মিলে পার্কে এসেছিলাম। পার্কের সাথে হচ্ছে যে আমার মামির, সে মামি শাশুড়ির গার্ডেন। তো সেজো মামিরাও অটোয়া থেকে এসেছিলেন মন্ট্রিয়ালে। তো নিসা ও হচ্ছে যে আমার ননদ, সেজো মামির মেয়ে। তো ও সিরাতকে নিয়ে পানির মধ্যে খেলা করছিল, আর আমরা, আমি আর হচ্ছে মামিরা ছিলাম হচ্ছে যে গার্ডেনের মধ্যে। গার্ডেন থেকে আসার সময় মানে গার্ডেনের ভিতরে অনেক রাসবেরির গাছ ছিল, তো আমরা এখান থেকে কিছু রাসবেরিও নিয়ে এসেছিলাম। গার্ডেন শেষ করে আমি সিরাতের বাবা সিরাতকে নিয়ে ওর ডক্টরের কাছে এসেছি হসপিটালে, ক্লিনিকে। সিরাতের আসলে অনেক দিন থেকে ওর নাভির মধ্যে ইনফেকশন হয়ে যাচ্ছিল বারবার। জন্মের পর থেকে এটা নিয়ে ওর তিনবারের মতো নাভি ইনফেকশন হয়েছে। তো আমরা যখন ডক্টর দেখিয়েছিলাম, ও ডক্টর বললো যে জন্মের পর নাকি যে ব্যাকটেরিয়াটা এটার মধ্যে ছিল এটা নাকি এখনও যায়নি, যার কারণে এটা বারবার ইনফেকশন হয়ে যাচ্ছে। তো উনি একটা ক্রিম ইউজ করতে বলেছিলেন যে ক্রিম এটা ইউজ করতে, এক সপ্তাহ ইউজ করার জন্য, ভালো হওয়ার পরও আরও চার পাঁচ দিন ইউজ করতে। তো এখন দেখি কি হয়। তো এটাই আর কি ক্রিমটা ইউজ করছি। ক্রিমটা আসলে ভালো, মানে দেওয়ার পর পরে এক সপ্তাহের মধ্যেই ভালো হয়ে যায়, কিন্তু কেন জানি না এরপর আবার ইনফেকশন হয়ে যায়। এখন জানি না আল্লাহ কি করেন। যা ক্রিমটা এখন ইউজ করছি, দেখা যায় কি হয়। আর এই যে সিরাতের ডক্টর শেষ করে আমরা এখন মামিদের বাসায় চলে এসেছি। আর মামিদের বাসায় আসলে মামিরা তো এখানে থাকেন না, মামিরা অটোয়াতে থাকেন, সেজো মামি শাশুড়ি। এখানে তো ওনাদের বাসা আছে, এটা খালি পড়ে থাকে, তো ওনারা আসলে শুধু এখানে আর কি থাকেন। এই তো মামি এখানে চিকেন গ্রিল করেছিল, সাথে কাবাব ছিল, সবাই মিলে বসে একসাথে এগুলো খাচ্ছিলাম। সাথে মামি খুব মজার একটা সালাদ করেছিলেন। মামির হাতের এই সালাদটা খুবই মজা হয়, উনি খুব সুন্দর করে এই সালাদটা বানান। এটা আমাদের দেশি স্টাইলের সালাদ না, এখানের স্টাইলে মানে বিদেশি স্টাইলে উনি সালাদটা তৈরি করেন। তো খুবই মজা লাগে সালাদটা আসলে খেতে।
রাতের বেলা বাসায় এসে আমি একটা পাগলামো শুরু করে দিয়েছি। এখানে আমি চিজ কেক তৈরি করছি। আসলে অনেক দিন থেকে ইচ্ছে করছিল যে বাসায় আমি একটা চিজ কেক তৈরি করব, তার জন্য সমস্ত উপকরণ আমি নিয়ে এসে মানে এনে রেখেছি আর কি। তো চিজ কেকের জন্য এখানে আমি গ্রাহাম ক্র্যাকার্সও নিয়ে এসেছিলাম, তারপর হচ্ছে যে ক্রিম চিজ, হুইপ ক্রিম সব কিছু আর কি। তা আমি এটা চাচ্ছিলাম যে বেক করতে না, মানে এমনিতেই নন বেক আর কি করার জন্য। আমার বেক করতে ইচ্ছে করছিল না, বেক করলে এটার মধ্যে ডিম দিতে হয়। তো আমি মানে প্রথমে চিন্তা করছিলাম যে আগে বেক ছাড়াই ট্রাই করে দেখি যে কেমন হয়। তো আমি এখানে যেটা ভুল করেছি, মানে ক্রিম চিজটা আরও আগে ফ্রিজ থেকে বের করে রাখা উচিত ছিল, তাহলে ক্রিম চিজটা একটু সফট হয়ে যেত আর বিট করার সময় প্রবলেম হতো না। কিন্তু ফ্রিজে রাখাতে আমি ডাইরেক্ট ফ্রিজ থেকে বের করে ক্রিম চিজটা যখন হুইপ কর মানে বিট করছিলাম আর কি, তো তখন এটা অনেক হার্ড হয়ে গিয়েছিল। তো আমি তার জন্য এটার মধ্যে আমি হুইপ ক্রিম লিকুইড যেটা থাকে ওইটা দিয়ে দিয়েছি। আর যখন আর মানে বিট করছিলাম আর কি, তখন আরও বেশি এটা পুরো কি বলবো লিকুইডই হয়ে গিয়েছে। তো এত লিকুইড হওয়ার কারণে আমি সারা রাত ফ্রিজে রেখে দিয়েছি, কেন জানি না এটা ভালো মতো জমেনি। জমেছে ঠিকই, মানে ক্রিমটা সরে সরে আসছিলো, ওইভাবে ভালো মতো ক্রিম চিজটা যেভাবে শক্ত হয়ে জমে ওরকমটা আর হয়নি। আমার যেটা করা উচিত ছিল আর কি, হুইপ ক্রিমটাকে আলাদা বিট করে এবং হচ্ছে যে ক্রিম চিজটা মানে দুইটা আলাদা আলাদা বিট করে তারপর হচ্ছে যে একটা স্প্যাচুলার সাহায্যে আস্তে আস্তে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মেশালে হয়ে যেত। তারপর হচ্ছে যে এই গ্রাম ক্রেকার্সের উপর দিয়ে দিয়ে দিলে এটা মনে হয় খুব ভালোভাবে জমে যেত। তো এখন আর কি করার, এরকমই করে নিয়েছি। তো এভাবেই আর কি খেয়ে নিয়েছি। আমার মনটাই খারাপ হয়ে গিয়েছিলো আসলে, খুব শখ করে মানে অনেক দিন থেকেই আনিয়ে রেখেছিলাম, খুব শখ করে করেছিলাম। যাই হোক, মানুষ আসলে ভুল থেকেই তো শিখে, একবার ভুল হলে পরবর্তীতে আবার ওই জিনিসটা মানে শুধরে নিতে পারে, শিখতে পারে। ভুল না হলে আসলে মানুষ কোনো কিছুই শিখতে পারে না। তো এখন একবার ওই যে ভুল হয়েছে শিখে নিয়েছি, দেখে নিয়েছি, ইনশাল্লাহ নেক্সট টাইম হয়তো ভালো করতে পারবো, ভালো হবে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।